Hello friends, আমার চ্যানেল গ্রন্থাগারিক পাঠশালায় তোমাদের সকলকে জানাই স্বাগতম। আমি ডক্টর Shamim Aktar Munshi তোমাদের শেখাবো কিভাবে আমরা AACR-2 এই রুলসটাকে ফলো করে লাইব্রেরিতে কার্ড ক্যাটালগ তৈরি করব। তো আজকের যেটা আলোচ্য বিষয় সেটা হচ্ছে এটাই যে দুটো অথার যদি থাকে তাহলে আমরা কিভাবে সেই বইটাকে ক্যাটালগ কার্ড করব। অর্থাৎ যদি তুমি দেখতে পাচ্ছ যে কোনো একটা বই সেখানে দুজন অথার রয়েছে, তো সেই ক্ষেত্রে আমরা কিভাবে ক্যাটালগ করব সেটাই আজকে আমি তোমাদের হ্যান্ডস অন ট্রেনিং দেখাবো। তাহলে শুরু করা যাক।
এখানে আমরা সবাই দেখতে পাচ্ছি যে আমার একদিকে আছে টাইটেল পেজ আর আরেকদিকে আছে আমার হাফ টাইটেল পেজ। তো প্রথমে আমি আবারও তোমাদেরকে মনে করিয়ে দিই, যখনই তোমরা কোনো প্রশ্ন পাবে পরীক্ষাতে তখন মন দিয়ে সেই প্রশ্নটাকে পড়বে যে আমার কি কি এলিমেন্ট আমার টাইটেল পেজ এবং হাফ টাইটেল পেজ বা স্পেশাল নোটসে আমার দেওয়া আছে। তার কারণ আমি যদি একটা কোনো কিছু এড়িয়ে যাই কার্ডে দিতে, তাহলেই কিন্তু সেটা আমার একটা বড় মিস্টেক হয়ে যাবে। তাহলে আমাকে কি দেখতে হবে, আমার বইটা কি library management during COVID-19 issues and challenges. Okay, তার মানে আমার এখানে এই লাইব্রেরি ম্যানেজমেন্ট ডিউরিং COVID-19 এটা হচ্ছে আমার মেন টাইটেল, এখানে কোলন লাগানো আছে, ইস্যুজ অ্যান্ড চ্যালেঞ্জেস এটা হচ্ছে আমার সাবটাইটেল। বইটা তোমরা দেখতে পাচ্ছ যে দুজন author, doctor Alamgir Khan and Shamim Akhtar Munshi. এই বইটাকে আবার কে এডিট করেছে, এডিটর রয়েছে edited by Mohammad Nazim, second revised edition. এখানে শুধু এডিশন কিন্তু নেই, এখানে কি রয়েছে সেকেন্ড রিভাইজড এডিশন। তারপরে মোটামুটি যা আছে তোমরা এগুলো সবগুলো ব্যাপারেই তোমরা ওয়াকিবহল, তো আমি আর বেশি কিছু এখানে বলছি না। একটা জিনিস সবসময় মনে রাখবে, এডিটেড বাই, ইলাস্ট্রেটেড বাই এগুলো যাই থাক না কেন, কম্পাইল বাই এইগুলো যাই থাক না কেন, তার রুলস কিন্তু এক। তো আমরা কি করব, প্রথমে আমরা আমাদের কার্ডে চলে যাব। ওকে, কার্ডে চলে গিয়ে আমরা কার্ড, এটা আমাদের কার্ড, তো দেখো মেন এন্ট্রি উপরে সুন্দর করে লিখতে হবে। লেখার পর আমি এখানে খুঁজবো কি বইটার কল নাম্বার আছে কিনা। তাহলে কল নাম্বার, আমি প্রথমেই কল নাম্বারটা পেয়ে গেলাম। আমি কি করব, কল নাম্বারটাকে নিয়ে আমি সোজা কোথায় লিখব, আমি কল নাম্বারটা লিখব ফার্স্ট ইন্ডেনশনের শুরুর দিকে। ওকে, তারপরে আমি কি করব, অ্যাক্সেশন নাম্বার, আমি অ্যাক্সেশন নাম্বারটা দেখে নেব। অ্যাক্সেশন নাম্বারটা আমি কোথায় লিখব, এই জায়গাতে। আবারও বলছি, এই দুটো কিন্তু পেন্সিলে লিখতে হবে। এরপর আমার প্রথম অথার কে রয়েছে, মানে এই যে বইটার প্রথম অথার কে রয়েছে, সবসময় AACR-2 এ আমরা প্রথম অথারকেই কিন্তু বেশি প্রায়োরিটি দিয়ে থাকি, তাই ফার্স্ট অথার কে রয়েছে? খান আলমগীর। তাহলে আমাকে এখানে কি লিখতে হবে, এটাকে আমি কপি করে নিলাম, জাস্ট আমি এই জায়গাতে লিখব KHAN খান, কমা আমি এখানে লিখব আলমগীর। আবারও বলি, আমি এই গ্যাপটা এই জন্যই দিচ্ছি যে তোমরা এখানে গ্যাপ দেবে না, তোমরা বরাবর লিখতে লিখতে চলে যাবে, এই লাইনের উপর দিয়ে লিখে দেবে। ওকে, এরপরে আমার কি রয়েছে, বইয়ের টাইটেল। টাইটেলটা কি? টাইটেল হচ্ছে আমার লাইব্রেরি, আমি এটা কপি করে নিই তাহলে আমার তাড়াতাড়ি হবে। লাইব্রেরি ম্যানেজমেন্ট, দেখো লাইব্রেরি ম্যানেজমেন্ট ডিউরিং COVID-19। ওকে, তাহলে আমি কিন্তু আমার কার্ডের নিচে কোনো কিছু কিন্তু লিখতে পারবো না, সেটা যেন তোমাদের মনে থাকে, অবশ্যই অবশ্যই এই বিষয়টা যেন মনে থাকে। তাহলে চ্যালেঞ্জেস। ওকে, আমি দেখো এইগুলো লেখার পর, মানে যেটা আমার টাইটেল, আবারও বলি এখানে কিন্তু আমার সাবটাইটেল ছিল, যেহেতু কোলনটা টাইটেলেই দেওয়া ছিল তাই টাইটেলটা আমি অ্যাজ it is এখানে লিখে দিয়েছি। তারপরে কি লিখবো, স্ল্যাশ। স্ল্যাশ লেখার পর আমি লিখবো বাই। বাই লেখার পর যেহেতু এখানে আমার অথারের সংখ্যা হচ্ছে দুটো, কি কি, আলমগীর খান অ্যান্ড Shamim Aktar Munshi. তাহলে আমার প্রথম কি আমি বলেছি যে ভিতরে যখন আমরা নাম লিখব তখন কিন্তু আমরা নামটা আর রেন্ডারিং করব না, এটা সবসময় মনে রাখবে, কখনোই ভুলে গেলে চলবে না। ভিতরে যখন নাম লিখব তখন আমরা আর নামটা রেন্ডারিং করব না। তাহলে আমি কি লিখবো, আমি এখান থেকে ধরে নাও ওখানে আমার জায়গা শেষ হয়ে গেছে, আমি শুরু করব এইভাবে আলমগীর, ওকে, আলমগীর খান। যাক, এটা একটু প্রবলেম হচ্ছে মনে হচ্ছে, হ্যাঁ আলমগীর খান, ওকে, আলমগীর খান অ্যান্ড কি নাম আছে, Shamim Aktar, Shamim Aktar Munshi. তার মানে দেখো যেমন নাম ছিল আমি কিন্তু ঠিক তেমনই নাম এখানে দিয়ে দিলাম, আমি কোনো রকমের কোনো চেঞ্জ করলাম না। আবারও বলি যে অথরের নাম যখনই তোমার শেষ হয়ে যাবে লেখা, তখন তারপরে যার প্রায়োরিটি থাকে সে হচ্ছে আমার এডিটর বা ইলাস্ট্রেটর। তাহলে আমি যদি রুলসে চলে যাই আমাদের, তাহলে রুলসে আমাদের পরিষ্কার করে লেখা আছে যে যখনই আমরা এডিটর বা ইলাস্ট্রেটেড বাই বা এইগুলো যখন অ্যাড করব তখন আমরা কি চিহ্ন ইউজ করব, সেমি কোলন ইউজ করব। তাহলে আমার এখানে কি কি হবে, সেমি কোলন একটা ইউজ করলাম। তারপরে কি লেখা আছে, মোহাম্মদ নাজিম। তার মানে আমার কি হলো, টাইটেল হলো, তারপর আমার অথার হলো, তারপরে আমার এডিটর হলো। তারপরে আমার প্রশ্নে কি রয়েছে, আমার রয়েছে সেকেন্ড রিভাইজড এডিশন। এখানে আমি তোমাদেরকে বলি পরীক্ষায় এত বেশি সময় পাবে না যে সব কিছু লিখতে, তাই REV.EDটা লিখবে, তার বেশি কিছু লিখবে না। তার মানে আমার দেখো এখানে জায়গাটা শেষ হয়ে গেছে, তাই আমি কি করছি, আমি এখানে লিখে দিলাম ed.rv. ওকে, তাহলে এখানে দেখো আরো একটা জিনিস এখানে এড়িয়ে গেছে, মোহাম্মদ নাজিমের পর যখন এডিশনটা ইউজ করব তখন আমি কোন চিহ্ন ইউজ করব, ডট ড্যাশ, যেটা রুলসে রয়েছে, যেটা আমি তোমাদেরকে এর আগেও বলেছি, আবারও বলছি, এডিশনের আগে সবসময় আমরা ডট ড্যাশ পাংচুয়েশন ইউজ করব। এরপরে আমার কি রয়েছে প্রশ্নে, আমার আর তেমন কিছু নেই, তাহলে আমরা কি চলে আসব, প্লেস অফ পাবলিকেশনে চলে আসব। তাহলে আমি বলেছি যে প্লেস অফ পাবলিকেশনটা আমি অ্যাড করতে গেলে ডট ড্যাশ, মানে ডট ড্যাশ লাগাতে হবে, যেটা রুলসে আমার রয়েছে। তারপরে আমার প্লেস অফ পাবলিকেশনটা কি, নিউ দিল্লি, নিউ দিল্লি আমার প্লেস অফ পাবলিকেশনটা হয়ে গেল। তারপর আমি একটা কোলন লাগাবো, কেন, কারণ পাবলিশার লেখার আগে সবসময় রুলসে আমার কি লেখা আছে, পাবলিশারের আগে আমার কোলন বসবে, তাই আমি কোলন দিয়ে দিলাম। পাবলিশার কে রয়েছে, SS publication, আমি এখানে SS পাবলিকেশনটা সুন্দরভাবে লিখে দিলাম। তারপরে আমি কি করব, কমা দেব। কমা দেওয়ার পর আমি এবার কি লিখব, ইয়ার অফ পাবলিকেশন। বাট এখানে একটু আমি ঘুরিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ তোমরা, ইয়ার অফ পাবলিকেশনের জায়গাতে কি লেখা আছে, কপিরাইট 2022। তার মানে এই বইটা তোমার 2022 সালে পাবলিশড হয়েছে এবং এটা কপিরাইটেড বই, মানে এই কপিরাইট মেনশন করা রয়েছে। সেই ক্ষেত্রে আমরা কি করব, আগেই আমরা লিখব সি। ওকে, সি লেখার পর আমরা এটাকে ব্র্যাকেট দিয়ে ঘিরে দেব, কেমন? এই সিটা লেখার পর সিটাকে আমরা ব্র্যাকেট দিয়ে এইভাবে ঘিরে দেব। ব্র্যাকেট দিয়ে মানে তুমি যদি গোল করে দিতে পারো তাহলে সেটা আরো বেশি ভালো। এখানে আমি গোল পাচ্ছি না, তোমরা গোল করে দিলে বেশি ভালো হবে। তারপরে কি হবে, 2022। ওকে, এতটুকু হয়ে গেল। এরপরে আমার কি হবে, আমি চলে যাব পেজ নাম্বার। তার মানে আমার পেজ নাম্বার কত আছে, আমার পেজ নাম্বারটাকে কপি করে নিলাম। পেজ নাম্বারটাকে নিয়ে আমি এখানে সুন্দর করে পেজ নাম্বারটা দিয়ে দিলাম। পেজ নাম্বারটা দেওয়ার পর আমি যেটা করব, সেটা হচ্ছে কোন চিহ্ন লাগাবো, আমি লাগাবো সেমিকোলন। কেন? তার কারণ রুলসে লেখা আছে যে ইলাস্ট্রেশন যদি থাকে বা ইলাস্ট্রেশন থাকে তাহলেও কিন্তু সেমিকোলন লাগে। এখানে তোমরা দেখো প্রশ্নে আমার কি আছে, এই বইটাতে 19টা ইলাস্ট্রেশন রয়েছে। কটা? 19টা। তার মানে এখানে আমি কি করব, 19 ILL, তারপরে ডট দিয়ে আবার আমার সেমিকোলন হবে। কেন সেমিকোলন হবে? তার কারণ তোমরা প্রশ্নে দেখতে পাচ্ছ যে আমার আবার কিন্তু সেন্টিমিটারটা রয়েছে, তাই তো? তাহলে আমি আবার প্রশ্নে আসলাম, প্রশ্নে এসে আমি দেখো সেমিকোলন লাগিয়ে সেন্টিমিটার দিয়ে দিলাম, তারপর একটা ডট দিয়ে দিলাম। একটা জিনিস সবসময় আবারও বলছি, এটা মনে রাখবে যে তোমার প্রশ্নে যতটুকু তোমাকে দেবে তার বেশি কিন্তু তুমি করবে না বা তার করতে যাবে না। এখানে দেখো কোনো রকমের কোনো সিরিজ বা কিছু নেই, যদি থাকতো তাহলে আমরা এখানে ডট ড্যাশ লাগিয়ে অ্যাড করতাম, যেহেতু নেই সেহেতু আমাকে আর কিছু করতে হবে না। আচ্ছা, প্রশ্নে আমি আরো একটু দেখে নেব, এখানে আমার ISBN number রয়েছে, তাহলে ISBN নাম্বারটা আমি কোথায় লিখব? আমি বলে দিয়েছি এই জায়গাতে কিন্তু আমরা ISBN নাম্বারটা সুন্দর করে লিখে দেব, কেমন? তো দেখো এখানে আমি কিন্তু ISBN নাম্বারটা মেনশন করে দিলাম। তারপর আমি কি বলেছিলাম, 1 নাম্বার দেব, তার মানে এখানে আমার এই পোর্শনটার কাজ কমপ্লিট। এবার কি করব, অ্যাডেড এন্ট্রি কি কি হবে সেটা আমি আইডেন্টিফাই করব। প্রথমেই আমি টাইটেলটা যদি ভালোভাবে পড়ি তাহলে কি, লাইব্রেরি ম্যানেজমেন্ট ডিউরিং COVID-19, তার মানে এটা কোন সাবজেক্টে যাচ্ছে, এটা আমার লাইব্রেরি অ্যান্ড ইনফরমেশন সায়েন্স সাবজেক্টে চলে যাচ্ছে। ওকে, তারপরে আমি কি করব, রোমানে দেব 1। কি হবে রোমানে 1 দিয়ে? দেখো আমার এখানে দুটো অথার রয়েছে, তার মানে একটা অথার যে ফার্স্ট অথার তাকে দিয়ে কিন্তু আমি অলরেডি একটা এন্ট্রি মানে মেইন এন্ট্রি করে ফেললাম। তাহলে আমার বাকি কি পড়ে রইলো, সেকেন্ড অথার। ওকে, তাহলে সেকেন্ড অথারের নামটা আমি কিভাবে লিখব, এখানে এই জায়গাতে আমাকে লিখতে গেলে রেন্ডারিং করে লিখতে হবে কি, MUN Munshi, তারপর SHAMIM Shamim AKTAR, okay, Munshi Shamim Aktar হলো, এতটুকু বোঝা গেল। এখানে কিন্তু আমার জায়গা শেষ। তাহলে এখানে যখন জায়গা শেষ আমি কোথা থেকে শুরু করব, আমি এই জায়গা থেকে সেকেন্ড ইন্ডেনশন থেকে লেখা শুরু করব। কি হবে, 2 নাম্বার। 2 নাম্বার দিয়ে আমি কি লিখব, এখানে 2 নাম্বার দিয়ে আমি লিখব আমার একজন এডিটর রয়েছে, কি নাম এডিটরের, মোহাম্মদ নাজিম। তাহলে আমি এখানে কি লিখব, নাজিম, এটা রেন্ডারিং করে লিখবো, আবারও বলছি ঘুরিয়ে রেন্ডারিং করে লিখবো আমি নাজিম মোহাম্মদটা কিন্তু আমি এখানে লিখে দিলাম। এবং সবথেকে যেটা ভালো হবে সেটা হচ্ছে এই ব্র্যাকেট দিয়ে তুমি এখানে ED যদি দিয়ে দাও তাহলে সেটা অতি উত্তম। তার মানে মোহাম্মদ নাজিমের পর এখানে আমার একটা কমা দিতে হবে, এটা ভুলে গেলে চলবে না, এই কমাটা কিন্তু অবশ্যই তোমাকে মেনশন করতে হবে, কেমন? তাহলে এটা হয়ে গেল। আর কি পড়ে থাকলো আমার এখানে? আর সেইভাবে পড়ে থাকার মতো যেটা থাকলো সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে আমার টাইটেল, তাই তো? টাইটেল। দেখো তাহলে মোটামুটি আমার এই এখানকার যে মেন এন্ট্রি, আমার কিন্তু মেন এন্ট্রিটা কমপ্লিট হয়ে গেল আমার। এবার যেটা করব সেটা হচ্ছে অ্যাডেড এন্ট্রিগুলো। অ্যাডেড এন্ট্রি আমার প্রথমে কি হবে, আমি লাইব্রেরি অ্যান্ড ইনফরমেশন সায়েন্স, তার মানে আমি একদম শুরুতে এসেই দেখো এখানে আমি এটাকে জাস্ট পেস্ট করলাম, তার কারণ এটা দেখো, ওকে, হ্যাঁ। এইবার আমি বলি তাহলে অ্যাডেড এন্ট্রি তুমি যখন সাবজেক্টের করবে তাহলে কিভাবে করবে। আমি প্রথমেই বলে দিয়েছি যেটা কল নাম্বার, অ্যাক্সেশন নাম্বার যেটা আছে সেটা অ্যাজ it is লেখা হোক। তারপরে কি আছে দেখো, খান, KHAN খান, কমা আমার এখানে কি হবে আলমগীর, তার মানে ALAMGIR Alamgir. ওকে, কি হলো? লাইব্রেরি অ্যান্ড ইনফরমেশন সায়েন্স, তার মানে সাবজেক্ট যখন তুমি লিখবে তখন কিন্তু আমার সব অক্ষরগুলো ক্যাপিটালে হবে, আর কিছু করার দরকার নেই। জাস্ট এখানে একটা ব্র্যাকেট দাও, rest as in the main entry. দেখো আমার এখানে কিন্তু হয়ে গেল rest as in the main entry, তার মানে এটা আমার সাবজেক্ট অ্যাডেড এন্ট্রি কমপ্লিট করলাম। এরপরে আমার কি রয়েছে, আমার সেকেন্ড অথার, তাই তো, কে? Shamim Aktar Munshi. সেম আমি আবার কিভাবে যেভাবে আমি করলাম সেইভাবেই করব। দেখো এই এখানে যেটা আছে তুমি সেকেন্ডে এখানে কি লিখবে, second AUTHOR, second author. Okay, second author লেখার পর যা যা আছে আমি সব প্রথমে কল নাম্বারটা লিখবো, অ্যাক্সেশন নাম্বার লিখবো, খান কমা আলমগীর লিখবো, আর এখানে যেটা লিখবো কি লিখবো দেখো আমি জাস্ট এই উপরে MUNSHI Munshi comma SHAMIM Shamim AKTAR Shamim Aktar আমি লিখে দিলাম। তার মানে আমার এটা হয়ে গেল second author added entry. Okay, এরপরে আমার কি বাকি রইলো, আমার এখানে বাকি রইলো দেখো কি রয়েছে, মোহাম্মদ নাজিম, মানে মোহাম্মদ নাজিমের যিনি এডিটর আর কি, এই যে ইডি লিখেছি, এডিটর এন্ট্রি হবে। তাহলে আমি চলে যাব নতুন কার্ডে, এখানে কি লিখবো, এডিটর, এডিটর। ওকে, এডিটর লেখার পর আমি যেটা করব, যেমন ছিল আমার কার্ডটা আমি as it is, call number, নাম, জাস্ট আমার এই উপরের জায়গাতে লিখব নাজিম, নাজিম কমা মোহাম্মদ। ওকে, তার মানে এটা আমার কি হলো, এডিটর এন্ট্রি হয়ে গেল। কিচ্ছু না, জাস্ট আমি এই উপরে সুন্দর করে কি লিখলাম, এডিটরের নামটা অ্যাড করলাম, বাকি যা থাকছে তার কোনো রকমের কোনো চেঞ্জ হচ্ছে না। আচ্ছা, এটা যখনই হয়ে গেল, তার মানে আমার আর কি এন্ট্রি থাকলো পড়ে, আমার আর একটা এন্ট্রি থাকলো যেটা হচ্ছে আমার বইয়ের টাইটেল এন্ট্রি। ওকে, তাহলে সেম ওয়েতে আমি কোনো রকমের কোনো চেঞ্জ না করে দেখো আমি টাইটেলটাকে নিয়ে আসলাম, এখানে জাস্ট আমি লিখলাম টাইটেল, এটা একটা নতুন কার্ড, আমি নতুন কার্ড নিয়ে নেব, উপরে আমি জাস্ট টাইটেলটা দিয়ে দিলাম, এই হয়ে গেল আমার টাইটেল এন্ট্রি। তো তোমরা এইভাবে যখনই দেখবে যে ডবল অথার মানে দুটো অথার রয়েছে, সেই ক্ষেত্রে প্রথমে মেন এন্ট্রিটা করে নেবে এবং তারপর স্টেপ বাই স্টেপ একটা একটা করে অ্যাডেড এন্ট্রিজগুলো সুন্দরভাবে করবে। একটা জিনিস সবসময় মনে রাখবে, রুলসের বাইরে কখনোই যাবে না। যেগুলো তোমরা দেখতে পাবে যে যে এলিমেন্ট বা বিবলিওগ্রাফিক্যাল এলিমেন্ট তোমার প্রশ্নে থাকবে সেইগুলোই তুমি ইনক্লুড করবে। যদি কোনো স্পেশাল নোট থাকে তাহলে সেটা আইএসবিএন এর আগে অথবা পরে তুমি এখানে মেনশন করবে। তো যাই হোক, আজকে এখানেই। কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্টে লিখো, এই আর কি।